দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে আজকে কিছুক্ষণ আগে প্রেস ক্লাবে আমরা একটা বড় সাংবাদিক সম্মেলন করেছি, যেখানে আমাদের নেতৃত্ব এবং যে সহনাগরিকদের আমরা হারিয়েছি কুম্ভের অব্যবস্থার ফলে, তাদের পরিবারের মানুষজন বলেছেন। তেমনই এক পরিবার আজকে শালবনী থেকে তারা এসছেন, তারা দীর্ঘ পথ পেরিয়ে এসছেন, রাস্তায় জ্যাম ছিল, সেই জন্য সংবাদ সম্মেলনের সময়ের মধ্যে তারা এসে পৌঁছতে পারেননি। তো আমরা শুনব যিনি ভিকটিম, যিনি প্রয়াত হয়েছেন আমাদের সহনাগরিক, তার পরিবারে আপনি ছেলে, আপনার নাম বলে আপনি বলুন কি কি পরিস্থিতির মধ্যে আপনি পড়েছেন।
আমার মা, আমি, আমার নাম দুলাল ভূঁইয়া।
জোরে জোরে বলুন, জোরে বলুন।
আমার আমার বাড়ি শালবনী ব্লকের গোদাপিশাল, গোদাপিশালের মধ্যে গুড়াইপান্না গ্রামে। আমার মা প্রয়াগে গেছিলেন আমার দিদি জামাইবাবুদের সঙ্গে, ওখানে উনি পদপিষ্ট হয়ে পর পরলোক গমন করেন। কিন্তু ওখান থেকে বডি আনার জন্য কোনো কিছুই দেয়নি আমাকে ওই পাশে সরকার, বা পোস্টমর্টমও করেনি। আমি এই পাশে আমার সরকার মা আমাদের পোস্টমর্টম করেছেন, আমি এখনও ডেথ সার্টিফিকেট পাইনি। আমি ডেথ সার্টিফিকেটটা কীভাবে পাবো, কোন সরকারের কাছ থেকে পাবো, আমি সেটাই নিজে অনুভব করতে পারছি না। আমি খুবই অসুবিধার মধ্যে আছি। আর ডেথ সার্টিফিকেট আমার খুবই প্রয়োজন। আমি কোন সরকারের কাছ থেকে পাবো, কীভাবে পাবো, সেটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন ওনার প্রিয়জন মা পদপৃষ্ট হয়ে মারা গেছেন কুম্ভের অব্যবস্থার মধ্যে, এটা আপনারা শুনলেন। উনি ডেথ সার্টিফিকেটটা কোথা থেকে পাবেন উনি জানেন না, উনি অসহায়। আপনাদের মাধ্যমে উনি এটাই বলতে চান, উত্তরপ্রদেশ সরকার তার ডেথ সার্টিফিকেট দেয়নি, কিভাবে তিনি পাবেন এটা ওনার প্রশ্ন। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা সেগুলো জানান,
কি কিভাবে কিভাবে ঘটনাটা ঘটেছিল একটু যদি বিস্তারিত বলেন।
এটা তো আমি যাইনি, আমার দিদি জামাইবাবুদের সঙ্গে এলেন, আমার জামাইবাবু আছেন, উনি এই সমস্ত ব্যাপারটা বলতে পারবেন কীভাবে।
বলুন।
মাঝখানে বসালে বলে ভালো হয়,
আচ্ছা, আমি আমি সরে যাচ্ছি, আপনি এদিকে আসুন,
জোরে বলবেন।
বসুন। আপনার নাম, বাড়ির ঠিকানা, কি হয়েছিল বলুন।
আমার নাম কমল নারায়ণ মাইতি, বাড়ি কৌশল্যা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর জেলা।
ছাব্বিশ তারিখ রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের পদপিষ্ট হয়। প্রচুর লোক।
ছাব্বিশ তারিখ গিয়েছিলাম, ছাব্বিশ তারিখ
হ্যাঁ
বলুন বলুন বলুন।
হ্যাঁ ছাব্বিশ তারিখ ওখানে স্নান করতে যাওয়ার একশো মিটার আগেই আমাদের পদপিষ্ট হয়, দিয়ে আমরা সবাই সবাইকে হারিয়ে যাই। তো আমার শাশুড়ি মাতাকে প্রায় দশটার সময় আমরা হসপিটালে ভারত সেবা আশ্রমের মারফত আমরা খবর পাই। ওখান থেকে এমনি একটা সাদা কাগজে লিখে দিয়ে বলে দিয়েছে যে এইটি কাগজে এই ফোনে স্ক্যান করে নেন, এটাই রাস্তাতে দেখাবেন, আর কিছু হয়নি। আমরা বললাম যে এখানে পোস্টমর্টম করুন, বলছে যে আমাদের এখানে পোস্টমর্টম হবে না। আর ডেথ সার্টিফিকেট তাহলে দেন, বলছে না ডেথ সার্টিফিকেটও দেবো না। তো সেই অবস্থা আমাদের তো পেশেন্ট আমাদেরকে বডিতে নিয়ে আসতে হবে, তো নিয়ে আসার জন্য আমাদেরকে একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেয় এবং একটি ট্রাফিক পুলিশ দেয় ওখানকার। এই নিয়েই আমরা বেরিয়ে চলে আসি।
ওরা কোনো সহযোগিতা করেছে আপনাদের?
আপনাদের সহযোগিতা বলতে শুধু অ্যাম্বুলেন্স যা দিয়েছে, আর কিছু সহযোগিতা না।
ডেথ সার্টিফিকেট যেখানে দেয়নি সেখানে আর কি সহযোগিতা পেতে পারে অসহায় পরিবার?
ডেথ সার্টিফিকেট নেই। হ্যাঁ, এখানে আসার পর আমরা মেদিনীপুর হসপিটালে ওখানে পোস্টমর্টম হলো। ওই পোস্টমর্টম হওয়ার পর এখন আমাদের তো সার্টিফিকেট দরকার, পোস্টমর্টম সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট।
ওখানে প্রশাসন আর আমাদের যারা নেতৃত্ব এসেছিল তাদের কথা বল।
হ্যাঁ, ওই এখানে এসে এই শ্রীকান্ত মাহাতো, সুজয় হাজরা, মানস ভূঁইয়া, ডক্টর মানস ভূঁইয়া, এরাই এসে আমাদের সব পোস্টমর্টমের ব্যবস্থা করে দেয় এবং ওখান থেকে বডি আবার পোস্টমর্টমের পর বাইরে বের করিয়ে আমার মানে শ্বশুরবাড়িতে নিয়ে যায়, যে ওখানেই আমাদের হিন্দু মতেই দাহ করা হয়েছে।
ওনারা সব সঙ্গে গিয়েছিলেন, গিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন।
হ্যাঁ, ওনারা সবাই সঙ্গে গিয়েছিলেন।
উত্তরপ্রদেশ সরকার থেকে বলা হচ্ছে যে তিরিশ জন মতো মানুষ মারা গেছেন। আপনি উপস্থিত ছিলেন এই জায়গায়, সংখ্যাটা কত হতে পারে অনুমানিক?
হ্যাঁ, আমি উপস্থিত, সেটা বলতে পারবো না, ওটাই আমি যে
বেশি।
ধরুন
থেকে বডিটা বের করে সেখানে কতজন ছিল
সেখানে আমাদের তো আঠেরোর পর উনিশ নাম্বারে দিয়েছে, ওই উনিশ নাম্বারটাই শুধু লিখে দিয়েছে। ওটা এমনি একটা সাদা কাগজে লিখে দিয়ে ওটা স্ক্যান বলছে, ওটা স্ক্যান করে ওটাই নিয়ে চলে যাও, কাগজটাও দেয়নি।
ক্যাম্পে যায়নি।
কাগজটা দেয় না, কিন্তু মোবাইলে স্ক্যান করে নিয়েছে, সেই স্ক্যানের কাগজ আমাদের কাছে বের করে আনা হয়েছে।
না, হ্যাঁ,
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ডেথ সার্টিফিকেট, পোস্টমর্টম সার্টিফিকেট।
আমরা চাইছি ডেথ সার্টিফিকেট চাই, অবশ্যই পোস্টমর্টম সার্টিফিকেট চাই। এবং উত্তরপ্রদেশ সরকার যে ঘোষণা করেছে, উত্তরপ্রদেশ সরকার যে ঘোষণা করেছে, আমার মাকে তো আর ফিরিয়ে দিতে পারবে না। এখন যে কারণে হোক, আমার তো আমি তো আমার মাথার থেকে ছাদ এক প্রকার চলেই গেছে। মানে মা আমার গার্জিয়ান, তিনি আমার সব ছিলেন। তিনি যদি আমাকে যে ঘোষণা করেছেন তা দিয়ে সাহায্য করেন, আমি উত্তরপ্রদেশ সরকারের কাছে কৃতজ্ঞতা থাকব। আর আমাদের রাজ্যের সরকার তো প্রশাসন দ্বারাই আমার মাকে আমার বাড়ি এখানে বাড়িতে পৌঁছে দিয়েছেন এবং তার পোস্টমর্টমও করেছেন এবং আমার বাড়িতেও পৌঁছে দিয়েছেন। তার দাহ কাজ সম্পূর্ণ পর্যন্ত প্রশাসনের লোক ছিলেন। এই সরকারও আশা করিব আমাকে কিছু আর্থিক সাহায্য বা আমার পরিবারকে কোনো যে দু ছেলে আছে তাদেরকে কোনো কিছু একটা ব্যবস্থা করে দেন, তাহলে আমি খুবই উপকৃত হব। স্যার তুই
উত্তরপ্রদেশের কোনো পুলিশ প্রশাসন বা আধিকারিক আপনাদের সঙ্গে এখন যোগাযোগ করেছে?
এখন কোনো আমার সঙ্গে যোগাযোগ করেনি বা আমার ভাগনা, এই আমার যে ভাগ্নি বা জামাইবাবু তাদের সঙ্গে যোগাযোগ করেছে কিনা সে বিষয়ে আমি সঠিক বলতে পারছি না। আপনার সঙ্গে
আপনার মায়ের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল?
মায়ের ব্যাংক অ্যাকাউন্ট আছে,
তাতে টাকা রয়েছে?
টাকা আছে,
ডেথ সার্টিফিকেট না হলে তো আপনারা কোনো কাজ করতে পারবেন না, তুলতে পারবেন না কোনো।
মায়ের কোনো ইন্স্যুরেন্স ছিল?
মায়ের কোনো ইন্স্যুরেন্স থাকে নেই। মায়ের পোস্ট অফিসে অ্যাকাউন্ট আছে,
মায়ের নামে জমি আছে কোনো?
মায়ের নামে জমি নেই।
মায়ের ও- বয়স কত হবে?
মায়ের বয়স পঁচাত্তর বছর।
কি নাম?
উর্মিলা ভূঁইয়া।
ঠিক আছে,
বন্ধু, বুঝতে পারছেন কোন জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি, কোন অব্যবস্থার মহাকুম্ভে এই পুণ্যার্থী মানুষগুলো গেছিল এবং কি নৃশংসভাবে তারা পদপিষ্ট হয়ে মারা গেছে। এবং মৃত্যুর পর যেটা আমরা প্রেস কনফারেন্সে বিশদে বলেছেন সবাই, কোনো মানবিক আচরণ উত্তরপ্রদেশ সরকার করেনি। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি দেশ বাঁচাও গণমঞ্চের তরফ থেকে।
একটা প্রশ্ন আপনাদের কাছে, যে বারবার যে অব্যবস্থার কথা উঠে এসেছিল, কিন্তু বিজেপি বা উত্তরপ্রদেশের সরকার বারবার বলছে না সম্পূর্ণ সুন্দর পরিষেবা দেওয়া হয়েছে সেখানে।
ধন্যবাদ। সুন্দর পরিষেবা যদি দিয়েই থাকে, কীরকম সুন্দর পরিষেবা দিয়েছে তার প্রমাণ আপনারা কিছুক্ষণ আগে প্রেস ক্লাবে যে সাংবাদিক সম্মেলন হয়েছে, সেখানে যারা আমাদের সহনাগরিক মারা গেছেন তাদের পরিবারের মুখ থেকে শুনেছেন। আজকে এনারা শালবনী থেকে অনেক দূর থেকে এসছেন, রাস্তায় পথে আটকে গেছিলেন, নাহলে তারাও ওই একই জায়গায় বসে একই কথা বলতেন কি সুব্যবস্থা হয়েছে মহাকুম্ভে। ধন্যবাদ।